প্রিয় দর্শক, জরুরি চিকিৎসা সেবা চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই। প্রিয় দর্শক, এবারে ঈদের ছুটি অনেক বড় পড়ে গিয়েছে, প্রায় সাত থেকে আট দিন সরকারি ছুটি পড়ে গিয়েছে শুক্রবার শনিবার সহ, যার কারণে আপনারা অনেকেই চিন্তিত রয়েছেন যে ঈদের সময় চিকিৎসার জন্য কোন কোন হাসপাতাল খোলা থাকবে বা আপনারা জরুরি চিকিৎসা সেবা কোথায় পাবেন এই বিষয় নিয়ে চিন্তিত। অর্থাৎ যদি কারো হার্ট অ্যাটাক হয় বা ব্রেইন স্ট্রোক হয় বা অ্যাক্সিডেন্টাল কোনো সমস্যা হয়, হঠাৎ করে পেটে ব্যথা হয়, অ্যাপেন্ডিসাইটিসের সমস্যা হয়, এ ধরনের ইমার্জেন্সি কন্ডিশনে আপনারা কোথায় যাবেন বা কোন হাসপাতালে যাবেন এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। অর্থাৎ এই ঈদের ছুটিতে কোন হাসপাতালে গেলে আপনি কি ধরনের সার্ভিস পাবেন বা সার্ভিস পাবেন কিনা এই বিষয়ে আমরা আজকে কথা বলবো। যে কোনো সরকারি ছুটিতে বাংলাদেশের সকল মেডিকেল কলেজ হাসপাতাল যেমন ঢাকা, ময়মনসিংহ, খুলনা, চট্টগ্রাম, বরিশাল, রাজশাহী, রংপুর, বগুড়া সকল মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগ চালু থাকে এবং জরুরি বিভাগ থেকে রোগী ভর্তিও চালু থাকে। তাই আপনার ছুটির সময় জরুরি কোনো সমস্যা হলে বা অসুস্থতা হলে এই মেডিকেল কলেজ হাসপাতালগুলোর যে কোনো হাসপাতালে আপনি জরুরি সেবা পেয়ে যাবেন। ভর্তিসহ অপারেশন সকল সার্ভিসই চালু থাকবে। আপনারা এই হাসপাতালগুলোতে সার্ভিস নিতে পারবেন।